এই শশার ফলন হয়েছে, ভালোই ফলন হয়েছে শশা আমাদের। বেগুন চাষ এইভাবে হচ্ছে আমাদের এখানে, নতুন ফর্মুলাতে বেগুন চাষ করা হচ্ছে। সবুজে সবুজ ভরে যাচ্ছে। বৃষ্টি পড়তেছে এখন, আমি এখন বাড়ি চলে যাব। ব্লগ করতে আসছিলাম, ব্লগ করা।
এই যে আমার স্ত্রী আসছেন। আপনি কিছু বলবেন? মশা মেরে দিয়েছিলাম, দেখেন মশা বসছিল তো এখানে, মশা মেরে দিলাম। হ্যাঁ, আপনি কিছু বলবেন? হ্যাঁ।
বন্ধুরা, আমি এখন ছাতা নিয়ে আসছি, বৃষ্টি পড়তেছে। বলেন, মশা চাষ করা হয়েছে, মশা মারছে। বলেন আপনি কিছু। হ্যালো বন্ধুরা, এখন
পঞ্চায়েত চিপের ভিতরে প্রচুর মশা। এটা হলো কলের ঘর। জঙ্গলে ভর্তি,
এইভাবে হাসলে হবে না তো, আপনি ভালোভাবে বলেন কথাগুলা।
জঙ্গলে ভর্তি খালি মশাই মশা, আর কিছু হোক না হোক মশাটা আছে। স্নান করতে আসলে মশাই
সর্দি লাগছে প্রচুর, চান করেছিলাম।
হয় সত্যি মশা গো ধরতেছে, সত্যি মশা।
হ্যাঁ, চলো নদীর পাড় থেকে আসি, আমরা ঘুরে আসি। হ্যাঁ, এই যে নটকো গাছ, নটকো গাছে এখান থেকে গোড়া থেকে ফল ধরেছে গাছে একদম। এই যে এইভাবে ঝড়ে ঝড় তোফান নটকো আসছে। কি সুন্দর নটকো, নটকো গাছে। এই দেখেন ফলনটা দেখছেন, এটাকে বলে নটকো। ও এই নটকো গাছে আছি। এদিকে একটা গাছ, এই যে একটা গাছ, এটা গাছে ভর্তি নটকো। এই পাশে একটা গাছ, এদিকে একটা গাছ, দুইটা গাছ নটকো ফল খেতে খুব। নটকোটা কেমন ধরেছে দেখো, এইভাবে ফলনটা ধরবো, এইভাবে গাছে ফল ধরেছে, সবার নজর পড়েছে। মশা মশা। কালকে আমাদের এখানে ঝড় হয়েছিল, ঝড়ে এ দেখো জাঙি একদম মাটিতে শোয়ানো অবস্থা, প্রচুর ঝড়ে ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের বাড়ির পাশে এই যে গাছ ভেঙে পড়ে গেছে, কাঁঠাল গাছের ডাল, কাঁঠাল গাছ ঘরের উপরে পড়ে গেছে। এখন আমাদের এটা সরানোর চেষ্টা করতে হবে। এদিকে পিছনে গাছ অবস্থা খারাপ, এদিকেও গাছ পড়ে গেছে, একদম মাটি থেকে নিচে চলে গেছে। এখন এই গাছ কাটতে আমার সময় যাবে। আজকে আমি সারাদিন বাড়িতেই কাজ করতে হবে। প্রচুর ঝড়ে ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের, এখন কি করা যাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটাকে সাপোর্ট করুন, একটু লাইক শেয়ার কমেন্ট করুন।